তো সামনেই কিন্তু আমাদের মহালয়া। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlogs. বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি দেশপ্রিয় পার্কের এবছরের থিম। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি এই Deshapriya Park কিন্তু আমাদের দক্ষিণ কলকাতার মধ্যে একটা প্যান্ডেলের মধ্যে একটা ফেমাস জায়গা নিয়েছে। তো আমরা সবাই জানি 2022 সালে কিন্তু এই দেশপ্রিয় পার্কেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা কিন্তু হয়েছিল। সেই জায়গা, সেই দেশপ্রিয় পার্কে কিন্তু এই 2024 সালের থিম কি হয়েছে, ভুবনেশ্বরী করছে। তো ভুবনেশ্বরী মন্দির তো হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চলো ভেতরটা আমি দেখাচ্ছি কতটা কি কাজ এগিয়েছে। আর কিছুদিন বাদে কিন্তু আমাদের মহালয়া, এই মহালয়াতে কিন্তু সচরাচর এই দেশপ্রিয় পার্কের উদ্বোধনটা হয়। এখন যা বৃষ্টি বাদলার দিনে, আজকেও আমি এসেছি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি বাদলার দিনে হয়তো পরে দুদিন পরে হতে পারে, কিন্তু যথাসম্ভব আমরা জানি যে মহালয়ার দিনই কিন্তু উদ্বোধন হয়। তো যাই হোক, এখন আমার সঙ্গে চলো ভেতরে কতটা কি কাজ হয়েছে প্যান্ডেলের, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, 2024 সালে দেশপ্রিয় পার্কের থিম হচ্ছে ভুবনেশ্বরী। তো এই হচ্ছে দেশপ্রিয় পার্কের থিমের ব্যানার, দেখতে পাচ্ছ মাতা ভুবনেশ্বরী। তো সঙ্গে থাকো, এবছরের দেশপ্রিয় পার্কের প্যান্ডেল থিম তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
বন্ধুরা, এটা দিয়ে কিন্তু দর্শনার্থীরা ঢুকবে। তো এখন কিন্তু এখানে টিন দিয়ে তোমার গার্ড দিয়ে দিয়েছে, যাতে কোনো রকম গরু ছাগল ভেড়া মানুষজন ঢুকে না ডিস্টার্ব করে। তো বন্ধুরা, এই ব্যারিকেডটা, এই যে টিনের যে ব্যারিকেড দিয়েছে, এটা কিন্তু তুলে দেবে, উদ্বোধনের আগেই তুলে দেবে। আর এইখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা ঢুকবে। এখানে কিন্তু বাঁশের ব্যারিকেড দেওয়া থাকবে। এই ব্যারিকেড দিয়ে ঢুকে এই প্যান্ডেল দর্শন করে ভেতরে প্রবেশ করে পেছন দিক দিয়ে কিন্তু পেছনের গেট থেকে এক্সিস্ট হবে, বেরিয়ে যাবে। এদিক দিয়ে কিন্তু বাঁশের ব্যারিকেড পড়বে। তো এই দিক দিয়ে কিন্তু দর্শনার্থীরা ঢুকবে, দর্শনার্থীরা এদিক দিয়ে ঢুকে এই প্যান্ডেলে কিন্তু যাবে। এই দেখতে পাচ্ছ বিশাল আকৃতির প্যান্ডেল, ভীষণ ভালো লাগছে আমার।
প্লাইয়ের উপরে আর সোলার উপরে নকশা করছে, দুর্দান্ত কিন্তু প্যান্ডেলটি কমপ্লিট হওয়ার পর বুঝতে পারবে। বন্ধুরা, তোমাদের আমি প্যান্ডেলের বাঁ দিকটা দেখালাম, তো দেখতে পাচ্ছ অদ্ভুত সুন্দর লাগছে। এবার চলো তোমাদের ডান দিক দিয়ে প্যান্ডেলটাকে কীরকম দেখাচ্ছে সেটা শেয়ার করি। এই প্যান্ডেলের মিস্ত্রিদার সঙ্গে একটু কথা বলে জেনে নিচ্ছি যে এখানকার উদ্বোধনটা কবে। দাদা একটু বলুন।
এটা মহালয়ার দিন উদ্বোধন হবে।
এই দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটি মহালয়ার দিন উদ্বোধন হবে।
হ্যাঁ,
আর থিমটার নামটা যেন কি?
হ্যাঁ, ভুবনেশ্বর মন্দির, মন্দির।
ভুবনেশ্বরী, মানে মন্দির কি এটা? কোথাকার মন্দির বলতে পারবেন?
ওটা ঠিক জানা নেই এরিয়া।
আচ্ছা, এটা কিন্তু ভুবনেশ্বরীর থিম, এবছরের থিম ভুবনেশ্বরী। এটা কিন্তু একটা মন্দির, তো দুর্দান্ত করছে প্লাইয়ের উপরে আর সোলার উপরে কাজটা হচ্ছে, ফাইবার আর ওই শোলা দিয়ে।
হ্যাঁ, প্লাই ও ফাইবার। হ্যাঁ, শোলা থার্মোকল।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. বন্ধুরা দেখো, এই হচ্ছে বাইরেটা, এটা হচ্ছে সদর, ঠিক আছে? মন্দিরে যে আমরা প্যান্ডেলে যে ঢুকবো এটা সদর। তো তোমাদের বাইরে দিয়ে দেখাচ্ছি, দেখো অদ্ভুত সুন্দর করছে, বিশাল বড়, মানে অদ্ভুত সুন্দর, মানে রাজপ্রাসাদ। ভুবনেশ্বরী মন্দির বলতে কি বোঝাচ্ছে আমি জানি না, পুরো রাজপ্রাসাদের মতো লাগছে। এবার তোমাদের সাইডটা দেখাচ্ছি, সাইড দিয়ে দেখো মন্দিরটাকে, হ্যাঁ মন্দির কেন, সাইড দিয়ে দেখাচ্ছি প্যান্ডেলটাকে, দেখো কি অদ্ভুত সুন্দর লাগছে। তো সামনেই কিন্তু আমাদের মহালয়া, এখানকার লোকেদের সঙ্গে কথা বলে জানলাম যথাসম্ভব মহালয়ার দিন কিন্তু উদ্বোধন করার চেষ্টায় রয়েছে। তো বৃষ্টি বাদলার দিনে বুঝতেই পারছো, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমি ভিডিওটা করছি যাতে তোমাদের দেখানোর জন্য, যারা তোমরা আসতে পারছো না আমি তোমাদের শেয়ার করছি ভিডিওটা এই বৃষ্টির মধ্যে।
চলো বন্ধুরা, এবার তোমাদের প্যান্ডেলের ভেতরে কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমাদের দুর্গা প্রতিমা বসবে এইখানে, এখন জোর কদমে কাজ চলছে। আমাদের কিন্তু 2 তারিখে, সামনে 2 তারিখে মহালয়া, মহালয়ার দিন কিন্তু উদ্বোধন হবে। তো দেখো তোমাদের এই কাজটা দেখাচ্ছি, রোডটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর করছে ভুবনেশ্বরী থিম। এই যে কাজগুলো দেখো, এই যে এটা ভুবনেশ্বরী থিম হচ্ছে। এটা হচ্ছে তোমার দেওয়ালটা তোমার শ্বেত পাথরের মতন, মানে শ্বেত পাথরের মতন দেখতে লাগবে। এটা তো তোমার প্লাই দিয়ে করছে, সাদা প্লাই দিয়ে, এর উপরে বোধহয় রং হবে, ডিজাইন হবে। তো দেখো চতুর্দিকে কাজ চলছে, ওই দেখো মিস্ত্রিরা কাজ করছে, এদিকে কাজ করছে।
উপরে ধীরে ধীরে দেখা, উপরে ধীরে ধীরে দেখা, রাজবাড়ির মতন করছে। দাঁড়া, ছবি দেখো, এই দেখো এই শোলার কাজ হচ্ছে, এই শোলার কাজগুলো এই যে দেখো, এই যে শোলা দিয়ে নকশাগুলো হয়েছে, এই দেখো সব কাজ করছে, জোর কদমে কাজ চলছে। সামনেই আমাদের মহালয়ার উদ্বোধন। হ্যাঁ, মূর্তি দেখা, উপরে যে ডেকোরেশনগুলো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, দেখো ওগুলো জানলা না মতন হয়েছে, বিশাল এই যে কাজ করছে, প্লাইগুলো কাটছে। আর এই দেখো গম্বুজের, এই যে গম্বুজগুলো যে হচ্ছে না খাম্বাগুলো, সেগুলো কিন্তু প্লাইয়ের উপরে কেটে কেটে নকশা করছে। তবে এই দেখো এই যে কাটছে। এবার এখান থেকে দেখা পুরো ওই যে কাজ করছে দেখো উপরে উপরে আঙুলটা দেখা। এই দেখো বন্ধুরা মিস্ত্রিরা কাজ করছে। এই দেখো সামনেও প্রচুর কাজ। দেখো বন্ধুরা এই যে বাঁশের ব্যারিকেড দিয়ে এখানেও কিন্তু কাজ হচ্ছে, ওদিকেও কাজ হচ্ছে। দেখো মিস্ত্রিরা কাজ করছে, দেখা মিস্ত্রি নিয়ে। দেখো বন্ধুরা এখনো দেখো এগুলো এই বৃষ্টির মধ্যে ভিজছে, কিন্তু কাজ হচ্ছে ভেতরে। তো মানে ভেতরে প্রচুর লোকজন, প্রচুর মিস্ত্রিরা মিলে কাজ করছে, কারণ সামনেই আমাদের মহালয়ার দিন কিন্তু উদ্বোধন হবে শুনলে। তো যথাসম্ভব যথাসাধ্যরা রাত দিন পরিশ্রম করে কিন্তু এই প্যান্ডেলটি মহালয়ার আগে সমাপ্ত করার চেষ্টা করছে, যাতে মহালয়ার দিন উদ্বোধন করতে পারে। তোমাদের আমি বাঁ দিকটা দেখিয়েছিলাম, তো এবার তোমাদের ডান দিকটা, প্যান্ডেলের ডান দিকটা এসে গেছি, দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ প্রচুর, এই দেখো প্লাই, ফাইবার আর শোলা দিয়ে কিন্তু এই প্যান্ডেলটি হচ্ছে। আর বাঁশ তো অবশ্যই থাকবে। এই দেখো প্লাইগুলো মাঠে পড়ে রয়েছে, এগুলো কিন্তু লাগানো হবে। তো এই প্যান্ডেলটা কিন্তু বাঁশ, প্লাই, ফাইবার আর শোলার উপরে কালারিং হচ্ছে, ডেকোরেশনটা হচ্ছে।
বন্ধুরা, এটি কিন্তু প্যান্ডেলের পেছনের দিকটা। যখন এখানে প্রথম খুঁটি পূজা হয় তখন কিন্তু এখানেই এই ক্লাবের মেম্বাররা এখানে ঘোষণা করেন যে সেই বছরের থিম কি হতে চলেছে। এখন কিন্তু এখানে লাইটের
বন্ধুরা দেখো, এখানে কিন্তু সব হ্যালোজিন লাইটিংয়ের ব্যবস্থা, এগুলোই কিন্তু আমাদের সামনে যাবে। সামনে গিয়ে কিন্তু আমাদের প্যান্ডেলের সামনে আলোয় আলোকিত করবে। তো বন্ধুরা, তোমাদের আমি আজকে শেয়ার করলাম দেশপ্রিয় পার্কের 2024 সালের থিম ভুবনেশ্বরী। তো ভুবনেশ্বরী কিন্তু একটা বড় টেম্পল, তো সেই টেম্পলটা কিন্তু এবছর তুলে ধরা হচ্ছে থিমের মাধ্যমে। তো আমরা সবাই জানি কিন্তু আমাদের Deshapriya Park কিন্তু কলকাতার, দক্ষিণ কলকাতার মধ্যে একটা কিন্তু ফেমাস জায়গা, খুব ফেমাস নামকরা এই Deshapriya Park. তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু জোর কদমে কাজ চলছে, প্রচুর মিস্ত্রি দ্বারা মিলে কিন্তু রাত দিন পরিশ্রম করে, এই বৃষ্টির মধ্যে রাত দিন পরিশ্রম করে কিন্তু এই মহালয়ার আগে তারা সমাপ্ত করার চেষ্টায় আছে, প্যান্ডেলটি কমপ্লিট করার চেষ্টায় আছে। কারণ মহালয়ার দিন কিন্তু উদ্বোধন, তোমরা শুনলেই বললেন এখানকার লোকেরা। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করে দিও। কারণ বন্ধুরা দেখো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু তোমাদের জন্য আজকের আমি প্যান্ডেল শেয়ার করতে এসেছি। তো যাই হোক, যেই বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো তা প্রথমেই কিন্তু সরাসরি আগে তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সামনে কিন্তু দুর্গাপুজো, বৃষ্টি বাদলা হচ্ছে, সাবধানে থেকে, সুস্থ থেকো, ভালো থাকো, আর মাকে ডাকতে থাকো যেন আমাদের দুর্গাপুজোটা সবার যেন ভালো কাটে। তো টাটা।